ভেঙে পড়ছেন, আপসেট, ক্লান্ত, এত দুঃখ, চাচা মারা গেল, স্ত্রী মারা গেছে, সন্তান মারা গেছে, এরপর কষ্ট লাগে কি লাগে না? শুধু তাই নয়, সন্তানরা যখন ইন্তেকাল করেছে, কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে অপবাদ দেয়, অপপ্রচার চালায় কি কয় নির্বংশ, নাউজুবিল্লাহ। সন্তানরা মারা গেছে নির্বংশ, কয় তার বংশের বাতি জ্বালানোর কেউ নাই। আমাদের দুনিয়া দেশে দেখবেন যাদের সন্তান হয় না অথবা সন্তান হয় বাঁচে না, মারা যায়, তাদেরকে আটখুরে কয়। কি কয়? আপনাদের দেশে কি কয়? আখুরি কয়। কাফেররা বলতেছে, এই আবু জেহেলরা, কাব ইবনে আশরাফের মতো কাফেরদের লিডার, ওরা মুখটা ঘুরে ঘুরে কয়, এই টেনশনের কিছু নাই, খুব তাড়াতাড়ি অচিরেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলে তার যে দ্বীনের দাওয়াত, তার যে ইসলামের মিশন, এটা আর চালানোর মতো কেউ নাই, যেহেতু তার সন্তানরা কেউ বাঁচা, তার সন্তানরা বাঁচা থাকলে সে না বাপের নাম দাম রাখতো, বাপের কাজ রাখতো। আমাদের দেশে কয় কি, কয় বংশের বাতি জ্বালানোর তো কেউ রাখবে, তো সন্তানের ছেলেরাই নাই, বাতি জ্বালাবে কে? ওরা ঘুরে ঘুরে কয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কষ্ট লাগে কি লাগে না? আওয়াজ করে বলে কষ্ট লাগে কি লাগে না? নবীজি দুঃখ কষ্ট ভারাক্রান্ত মন নিয়ে হাতিমে কাবা, কাবা চত্বর, এখানে একটা মুলতাজিম আছে, মুলতাজিমের ভিতরে একটা পাথর আছে, পাথরটার নাম হাতিমে কাবা কিনা। পাথরের উপর বসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের সাথে টেক লাগায় বসে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে দরদর করে পানি ঝরছে কষ্ট। হযরত আনাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চোখে পানি কেন? আপনি আমার কাঁদেন কেন? আপনি আমাদেরকে ধৈর্যের উপদেশ দেন, আপনার চোখে পানি কেন? নবীজি বলেন, আনাস, এই মাত্র খবর আসলো আমার বিলালকে নির্যাতন করা হইতেছে, একটু আগে খবর আসলো আমার সাহাবী হযরত খাব্বাব খুবাইবকে শহীদ করে দেওয়া হয়েছে, আমার স্ত্রী মারা গেল, আমার চাচা মারা গেল, আমার সন্তানরা মারা গেল, আমার কষ্টে দুঃখে কষ্টে আমার চোখ দিয়ে পানি বের হইতেছে। মানুষ তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হলে তো স্বাভাবিকভাবে তিনি তো মানুষ, কষ্ট লাগলে তার কষ্ট লাগার কথা, কথা ঠিক কিনা? কষ্টে তার কান্না করে। অনেক সময় দেখবেন মায়েরা সন্তানাদি মারা গেলে চিৎকার করে কান্নাকাটি করে, কিন্তু পুরুষরা জোরে কাঁদতে পারে না, চোখ দিয়ে শুধু পানি বের হয়। কথা ঠিক কিনা? চোখ দিয়ে পানি ঝরছে, কাঁদতে পারতেছে না, আওয়াজ করতে পারছে পুরুষ মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ করে তো কান্না করতে পারছে না, আল্লাহর ঘরের সাথে টেক লাগায় বসে চোখের দুই ফোঁটা পানিগুলো ঝরছে।
চোখের পানি ঝরছে। এমন সময় লক্ষ্য করলেন সাহাবী আনাস, নবীজির চক্ষু দিয়ে পানি বন্ধ হয়ে গেল। নবীজি তন্দ্রা তন্দ্রা ভাব, চোখ দুইটা বন্ধ হয়ে গেছে। আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর নবী একটু পরে মুচকি হাসি দিয়ে জেগে উঠলেন। বলেন না সুবহানাল্লাহ। আমি ডাকতে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখলাম আপনি কাঁদতেছেন, আপনার চোখ দিয়ে পানি, এরপরেও কেমনে? আমি আবার লক্ষ্য করে দেখলাম আপনার মুখে হাসি। বলেন সুবহানাল্লাহ, আপনার মুখে হাসি কেন ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই। নবী আমার ডাক দিয়ে বলেন, আমি তো নবী, তুমি নবী নও, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা বুঝি তুমি তা বোঝো না, এই জন্য আমি নবী, তুমি নবী নও। কারণ হয় আমার চোখে পানি থাকা সত্ত্বেও আমার মুখে হাসি, তার কারণ হয় এইমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমাকে জানায় দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে নবী, আপনি কাঁদেন কেন? কি আপনার দুঃখ, কি বেদনা আপনার? আমি তো আপনাকে কাউসার দান করলাম। সুবহানাল্লাহ। নবী আমার বলে, আমি কাউসারের এই সুসংবাদ পাইয়া এত খুশি হয়েছি, এই পৃথিবীর ভিতরে আসমানের সূর্যের আলো যেই জায়গাগুলোতে পড়ে, গোটা দুনিয়া জুড়ে যদি আমি নবীকে দান করা হইতো এত খুশি হইতাম না যত খুশি হয়েছি হাউজে কাউসারের সুসংবাদ পায়া। হাউজে কাউসারের সুসংবাদ পেয়ে আমি নবী এত খুশি হয়েছি। এই দুনিয়ার আকাশে সূর্যের তাপ, সূর্যের আলো যে জায়গাগুলোতে পড়ে, গোটা দুনিয়া যদি আমাকে দিয়ে দেওয়া হইতো এত খুশি হইতাম না। হাউজে কাউসারের সুসংবাদ পায়া আমি নবী এত খুশি হয়েছি, যার কারণে আমার মুখে হাসি। সুবহানাল্লাহ। নবীজির কাছেই বসা আনাস জানে না নবীজি খুশি কেন, জানে না খুশি কেন, কারণ আল্লাহর সাথে তার নবীর সাথে কি কথা হয় কে জানে, আল্লাহ তার রাসূলই জানে। সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, মিয়ানেরা শেখ মাসুক করঞ্জিত কিরামান কাতিবিন রাহাম খবরনি। আশিক আর মাসুকের যে কথা, প্রেম আলাপন, তো এটা আশিক মাসুক ছাড়া কেউ জানে না। আল্লাহ তার রাসূলের সাথে যে কি কথা হয় কিরামান কাতিবিন ফেরেশতাও জানে। সুবহানাল্লাহ। দেখবেন যাদের সাথে ভাব আছে, সম্পর্ক আছে, চোখের ইশারায় অনেক কথা বলে ফেলে, আছে না নাই? আছে না নাই? চোখ দিয়ে ইশারা দিয়ে অনেক কিছু বুঝায় ফেলে। আল্লাহ তার রাসূলকে একটা শব্দের মধ্য দিয়ে এমন কিছু সুসংবাদ দিলেন যার কারণে নবীজির হাজারো ব্যথা বেদনা দূরীভূত হয়ে নবীজি আনন্দে মুচকি হাসি দিয়েছে। আনন্দে মুচকি হাসি দিয়েছে।
গ্রামে দেখবেন অনেক সময় একই স্কুলে লেখাপড়া করছে দুই বন্ধু, একই স্কুলে লেখাপড়া করার পরে দুই বন্ধু, এক বন্ধু লেখাপড়া করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে সরকারি চাকরি করে ঢাকায়, আর এক বন্ধু প্রাইমারি শেষ করে, প্রাইমারি শেষ করার আগেই লেখাপড়া ইতি টাইনে সংসারে হাত ধরছে, আছে না নাই, খেতে খামারে কাজ করে। কিন্তু ওই যে বাল্যকালের বন্ধু, বন্ধুদের একটা সম্পর্ক থাকে না থাকে না? বাল্যকালের বন্ধুদের কিন্তু আলাদা একটা সম্পর্ক থাকে। গ্রামের বন্ধু কৃষক, শহরের বন্ধুর কাছে ফোন লাগাইছে, বন্ধু তুমি তো শহরে থাকো, সরকারি চাকরি করো, তুমি লেখাপড়া করে অনেক বড় অফিসার, শোনো আমার একটা ছেলে আছে, কষ্ট করে এর লেখাপড়া করায়া মাস্টার্স কমপ্লিট করাইছে, চাকরি দিব পাই না, কে দিবে চাকরি? তুমি আমার বাল্যকালের বন্ধু, তুমি এক কাজ করো, আমার ছেলের জন্য একটা চাকরি ঠিক করো। কি ঠিক করো? একটা চাকরি ঠিক করো। শহরের বন্ধু চিন্তা করলেন, আহারে বাল্যকালের বন্ধু, একসাথে খেলাধুলা করতাম, খুব বেশি কিছু চাই নাই, ছেলের জন্য একটা চাকরি তো চাইছে, আর আমি অফিসার মানুষ, দেখি। সে চেষ্টা ফিকির করে একটা চাকরির ফ্রিকোয়েন্সি, একটা চাকরির জায়গা ঠিক করছে। ঠিক করে গ্রামের বন্ধুরে ফোন লাগাইছে, বন্ধু ফোনটা দিয়ে বলতে ছেলের জন্য ব্যবস্থা হয়েছে, এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো, রাখি। এ কথা বলে ফোনটা কেটে দিছে। কিন্তু এদিকে ফোনটা ধরছে যে কে তা বলার সুযোগ নাই। কিন্তু গ্রামের বন্ধু ফোন না ধরে ফোন ধরেছে তার নাতি। কে ধরছে? গ্রামের বন্ধু নাতিতে ফোন ধরছে। এবার দাদা আসার পরে বলতেছে, দাদা কে যেন ফোন দিয়েছে, বলল যে ব্যবস্থা হয়েছে, এখন ব্যস্ত আছি, পরে কথা বলবো, রাখি। দাদা কি ব্যবস্থা হয়েছে? পরে কথা বলবো। কে লোক, কি ব্যবস্থা হয়েছে এটা তো আমি বুঝতে পারলাম না, বলেন তো দেখি। নাতিতে বোঝে নাই কি ব্যবস্থা, আসলে দাদা কি বুঝছে কি বোঝে নাই? দাদা বুঝছে কি বোঝে নাই? আপনারা কি বুঝছেন কি ব্যবস্থা হয়েছে? ছেলে চাকরি, কথা বলা ঠিক কিনা? ঠিক তেমনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলে, হে নবী, ইন্না আতাইনাকাল কাউসার, আমি আপনাকে কাউসার দিছি, কিন্তু এই কাউসারের ভিতরে কি আছে একমাত্র আমার নবী জানেন, আর কে জানেন? আওয়াজ করে বলেন কে জানেন? কাউসারের ভিতরে কি আছে এটা জিবরাইলও জানে না, আল্লাহর নবীর সাহাবীরাও জানে না, জানে আল্লাহ এবং তার রাসূল। বলেন সুবহানাল্লাহ। এই কাউসারের ভিতরে কি আছে, কি জন্য আল্লাহর নবী এত কষ্ট পাওয়ার পরেও কাফেরদের এত নির্যাতন, এত অপপ্রচার, এত কিছুর পরেও আল্লাহ তাআলা কাউসার বলার সাথে সাথে নবীজি খুশি হয়ে মুচকি হাসি দিলেন। তার কারণ কি? এই কাউসারের অর্থ কি? মুফাসসিরিন কেরাম লেখেন কাউসারের অর্থ প্রায় 17টি। কয়টি? এই কাউসারের মধ্য দিয়ে আল্লাহ তাআলা 17টি বিষয় আল্লাহর নবীকে জানাইছেন, সুসংবাদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেনই বা কাউসার দিলেন? কাউসারের বিনিময়ে আল্লাহ তাআলা কি নির্দেশ দিলেন, আল্লাহর নবীকে কি কাজ দিলেন, শুনে এরপর যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আমরা লক্ষ্য করে শুনি ইনশাআল্লাহ। এক নাম্বার, ইন্না আতাইনা কাল কাউসার। নবীকে আল্লাহ তাআলা কাউসার দান করলেন। কাউসারের এক নাম্বার অর্থ হলো আল্লাহ তাআলা তার নবীকে হাউজে কাউসার দান করলেন। কি দান করলেন? হাউজে কাউসার। ইন্না আতাইনা কাল কাউসার, হে নবী নিশ্চয় আপনাকে আমি কাউসার দান করেছি, অর্থাৎ আপনাকে আমি জান্নাতের নহর দান করেছি। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের এমন একটি নহর আল্লাহ তাআলা বানায় রাখছেন, যে জান্নাতের নহরের ভিতরে এমন সুস্বাদু সুমিষ্ট শরবত আল্লাহ তাআলা বানায় রাখছেন, সেই শরবত থেকে এক পেয়ালা শরবত যে ব্যক্তি হাসরের ময়দানে পান করবে, জান্নাতে যাওয়ার পর্যন্ত আল্লাহ ওই বান্দার পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ। একটা হাদিসে আছে, হাউজে কাউসার এত বড়, এই পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীর মানুষের সংখ্যা অনুপাতে এক একটা করে পেয়ালা আল্লাহ তাআলা বানায় রাখছেন, যেই পেয়ালাগুলি হাউজে কাউসারের পাড়ে রাখা হয়েছে, বলেন সুবহানাল্লাহ। তার সংখ্যা এত, আসমানের তারকা যত বেশি, আসমানের তারকা যেমনি গুণে শেষ করা যাবে না, হাউজে কাউসারের ওই পেয়ালাগুলো গুণে শেষ করা যাবে না। সীমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, এত বিশাল আল্লাহ রাব্বুল আলামিন হাউজে কাউসার বানায় রাখছেন। আল্লাহ নবী বলেন, এই হাউজে কাউসারের মালিক হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানায় দেবেন। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, মানুষ পানি পানি বলে চিৎকার করতে থাকবে, আতাশ আতাশ, হায় পিপাসা পিপাসা, আর পানি পানি বলে যখন মানুষ হাহাকার করতে থাকবে, আমি আল্লাহর নবী তখন হাউজের কিনারায় দাঁড়িয়ে থাকবো। সুবহানাল্লাহ। আমার যে সকল উম্মতেরা আমি নবীকে ভালোবাসবে, আমি নবীজির সুন্নতগুলোকে ভালোবাসবে, আমি আল্লাহর নবী হাসরের ময়দানে আমার ওই উম্মতদেরকে এই হাউজে কাউসার থেকে পানি পান করাবো। সুবহানাল্লাহ। যারা আল্লাহর নবীকে ভালোবাসবে, আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসবে, হাসরের ময়দানে ওই হাউজে কাউসারের পানি তাদেরকে পান করানো হবে। বিধায় যারা হাউজে কাউসার থেকে এক পেয়ালা পানি পান করবে, হাসরের ময়দানের অস্থিরতা, হাসরের ময়দানের পিপাসা তাদেরকে স্পর্শ করতে পারবে না। এই জন্য নাম্বার হলো ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি, অর্থাৎ আপনাকে আমি জান্নাতের নহর দান করেছি। সুবহানাল্লাহ, আপনাকে আমি জান্নাতের নহর দান করেছি। এরপর ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি, অর্থাৎ আপনাকে আমি কোরআন দান করেছি। কাউসার অর্থ কোরআন, কাউসার মানে কি? কোরআন। অর্থাৎ হে নবী আপনাকে এমন এক কোরআন আমি দান করেছি, যে কোরআনের দ্বারা, যে কোরআন আমি পৃথিবীর অন্য কোন নবী রাসূলকে দেই নাই, এই কোরআন পৃথিবীর কোন জিন ফেরেশতাকে দেই নাই, এই কোরআন একমাত্র আমি আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ। যেই কোরআনের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবচেয়ে বেশি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। এই কোরআন জীবন্ত এক মুজিজা, কোরআন জীবন্ত এক কোরআন, যেটা আপনাকে আমি দান করেছি। হে নবী আপনাকে কাউসার দান করছি, অর্থাৎ এই কাউসার দুই নম্বর অর্থ কি? কোরআন। ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি, অর্থাৎ ইয়ানি নবুওয়া, আল কাউসার বামানা নবুওয়া, অর্থাৎ আপনাকে আমি নবুয়ত দান করেছি। নবুয়তের কি দাম? নবুয়ত যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে তাদেরকে আল্লাহ তাআলা বেগুনাহগার মাসুম রাখছে। সুবহানাল্লাহ। কোনদিন কোনো অন্যায় অপরাধ করে নাই। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা স্পেশালি বানাইছে, জান্নাতের মাটি দ্বারা বানাইছে। সুবহানাল্লাহ।